চুয়ান্ন বছরে নাকি সন্দ্বীপে কোনো উন্নয়ন হয় নাই। আমি আপনাকে বলতে চাই, এই চুয়ান্ন বছরের মধ্যে সন্দ্বীপে যে বিদ্যুতায়ন, সেটা মোস্তফা কামাল পাশার ডিউলে দেওয়া হয়েছে। আপনারা কি করেছেন? আজকে যে ফিস দেওয়া কারো রাস্তা, সেটা উনিশশো বিরানব্বই সালের নির্বাচনের পর বিএনপি করেছে। আপনারা কি করেছেন? আজকে সন্দ্বীপের সকল স্কুল প্রতিষ্ঠান, রাস্তাঘাট, ব্রিজ কালভার্ট যা হয়েছে চুয়ান্ন বছর হয়েছে, কোথাও বিএনপি করেছে, কোথাও সে পরাজিত শক্তিরা করেছে বা পলাতক দলেরা করেছে। আপনারা কোথায় করেছেন? আপনাদের কি অবদান আছে সন্দ্বীপের প্রতি? কোথায় আপনারা একটা বাসের সেতু করেছেন? কোথায় রাস্তা দিয়েছেন? কোথায় মানুষের পাশে দিয়েছেন? কোথাও এক ব্যাংক ট্রেন দিয়ে মানুষকে উপকার করেছেন? আজকে লম্বা কথা বলবেন না। আপনাদের অস্তিত্ব এখানে নয়, আপনাদের ঠিকানা এখানে নয়, আপনাদের চিন্তা চেতনা সবকিছু এখানে রয়েছে। সেই সাতচল্লিশ সালে দেশ ভাগ আপনারা চান নাই, এখনো আপনারা চুয়ান্ন বছর পরবর্তী সময়ে আপনারা চান বাংলাদেশ আর পাকিস্তান তাদের মধ্যে ঐক্যবদ্ধ হয়ে যাক।
প্রিয় সন্দ্বীপ, প্রিয় সন্দ্বীপ, প্রিয় সন্দ্বীপ।